বিসমিল্লাহির রহমানির রহিম। বিজ্ঞান অনুশীলন বই নবম শ্রেণী অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা ৮ পৃষ্ঠার সমাধান দিব, প্রথম অধ্যায়ের ৮ পৃষ্ঠার সমাধান। তো চলো আমরা ৮ পৃষ্ঠায় চলে যাচ্ছি, অধ্যায়টা দেখি। এটা হচ্ছে এই দেখো খেলার মাঠে বিজ্ঞান, এই প্রথম অধ্যায়ের ৮ পৃষ্ঠার সমাধান দেব। তো চলো সমাধানে চলে যাই। ৮ পৃষ্ঠায় চলে আসছি। এখানে দেখো চারটা মৌলিক বলের নাম লেখা আছে এখানে: মহাকর্ষ বল, তড়িৎচুম্বকীয় বল, সবল নিউক্লিয় বল, দুর্বল নিউক্লিয় বল। তো আমরা চারটা বল হচ্ছে মৌলিক বল। চলো আমরা মৌলিক বলগুলো প্র্যাকটিক্যালি দেখে আসি, তাহলে তোমরা বুঝতে পারবা, চারটি মৌলিক বল মনে রাখতে পারবে। এখানে দেখো, এখানে সূর্যকে কেন্দ্র করে যে গ্রহগুলো ঘুরতেছে এগুলো দেখানো হয়েছে। তো এই গ্রহগুলো মহাকর্ষ বলের প্রভাবে সূর্যকে কেন্দ্র করে ঘুরে। তো সূর্যের নিচ নিচ পৃষ্ঠের প্রতি যে এই যে গ্রহগুলোর এক ধরনের আকর্ষণের কারণে, তো এই আকর্ষণের কারণেই কিন্তু এই গ্রহগুলো ছিটকে পড়ে যায় না। তো ঘূর্ণয়ন যে এই গ্রহগুলো যে ঘুরতেছে, এই ঘূর্ণয়ন বিপরীতমুখী যে বল কাজ করে আর সূর্যের যে আকর্ষণ শক্তি তো সমান হওয়ার কারণে সূর্যকে কেন্দ্র করে ঘুরে। তো এই যে গ্রহ নক্ষত্রের মধ্যে যে একটা আকর্ষণ রয়েছে, গ্রহ গ্রহের মধ্যে যে আকর্ষণ রয়েছে সেটাই বলা হয় মহাকর্ষ। তো আমরা মহাকর্ষ বুঝতে পারলাম। এখন দেখো দুর্বল নিউক্লিয় বল ও সবল নিউক্লিয় বল দেখাইতেছি। বাম পাশে যেটা দেখাইতে, বাম পাশে যে কণাগুলো দেখতে পাচ্ছ সেগুলো হচ্ছে সবল নিউক্লিয় বলের উদাহরণ। তো এটা দেখো, সবল নিউক্লিয় বলের কারণে পরমাণু একটি অপরটিকে ধরে রাখে, আঁকড়ে ধরে রাখে আকর্ষণের কারণে। তো এটাই হচ্ছে যে বাম পাশে যেটা দেখতেছো কণাগুলো একে অপরের প্রতি আঁকড়ে ধরে আছে পরমাণু কণা, এগুলো হচ্ছে সবল নিউক্লিয় বল। আর ডান পাশে যেটা দেখতেছো একটু দূরে সরে গেছে, সেটা হচ্ছে যে দুর্বল নিউক্লিয় বল। মনে রাখবা, দুটো জিনিস মনে রাখবা, সবল নিউক্লিয় বলের ক্ষেত্রে কণাগুলো বন্ধন তৈরি করবে, আর দুর্বল নিউক্লিয় বলের ক্ষেত্রে কণাগুলো ভেঙে নতুন কণা তৈরি হবে, দূরে সরে যাবে। পরমাণু কণা একে অপরের কাছ থেকে দূরে সরে গিয়ে নতুন কণা তৈরি হবে। আর এখন দেখো এটা হচ্ছে তড়িৎ চুম্বকীয় বল। তো তড়িৎ চুম্বকীয় বল কিভাবে বল ক্ষেত্র তৈরি করে এবার দেখতে পাচ্ছ যে একবার লাইন টু লাইন একে অপরের প্রতি একটি ক্ষেত্র তৈরি করে, চুম্বকীয় ক্ষেত্র তৈরি করে। এখানে আরেকটি চিত্র দেখাইতেছি একদম সুন্দর করে কিভাবে তড়িৎ চুম্বকীয় বল, এটা একটা তড়িৎ চুম্বকীয় বলের একটি উদাহরণ। এখানে দেখো যেটা বলা হয়েছে যে এখানে যখন একটি তারের মাধ্যমে যখন ইলেকট্রনগুলো চলাচল করবে, ইলেকট্রন যখন একটি ধনাত্মক ইলেকট্রন যদি কোনো ধাতুর মধ্যে দিয়ে চলাচল করে তাহলে এখানে একটি তড়িৎ চুম্বকীয় বল কাজ করে।
এখন চলো আমরা সমাধানে চলে যাই, আমরা সমাধানটা করে নিই। এখন এই ছকটি পূরণ করবো 8 পৃষ্ঠার মৌলিক বলের। এখান থেকে সবল থেকে দুর্বল, মানে যেটা সবল শক্তিশালী সেটা থেকে দুর্বল, তারপর পাল্লা বেশি থেকে কম, সেটা বলতে হবে ক্রমান্বয়ে। তো প্রথমে হচ্ছে সবল নিউক্লিয় বলের শক্তি সবচেয়ে বেশি, তারপরে অবস্থান হচ্ছে তড়িৎ চুম্বকীয় বল, তারপর দুর্বল নিউক্লিয় বল, তারপর মহাকর্ষীয় বল, মহাকর্ষীয় বল একেবারে দুর্বল। তারপর দেখো পাল্লা বেশি, মহাকর্ষীয় বল পাল্লা অসীম, তারপর তড়িৎ চুম্বকীয় বল পাল্লা অসীম, সবল নিউক্লিয় বল পাল্লা হচ্ছে 10⁻¹৫ মিটার, আর দুর্বল নিউক্লিয় বলের পাল্লা হচ্ছে 10⁻¹৮ মিটার। তো এই সৃজনশীল ক্লাসটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কমেন্ট বক্সে জানাও ক্লাসটি কেমন হয়েছে।